আমাদের সুস্থতার কথা চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন কিছু খাবার নিয়ে যা ডেঙ্গু জ্বরের সময় খাওয়া অত্যন্ত জরুরি। ডেঙ্গু হলে আমাদের দেহ দুর্বল হয়ে যায়, platelet কমে যায় এবং পানি শূন্যতা দেখা দেয়। এজন্য এ সময় খাওয়া দাওয়া এমন হতে হবে যা দেহকে শক্তি দেবে এবং দ্রুত সুস্থ করতে সহায়তা করবে। চলুন তবে দেখে নিই ডেঙ্গু জ্বরের সময় কোন খাবারগুলো খেতে হবে। তরল খাবার। ডেঙ্গু জ্বরের সময় শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, ফলে দেহে পানি শূন্যতা দেখা দেয়। তাই এই সময় প্রচুর পরিমাণে পানি এবং ওরসেলাইন খাওয়া অত্যন্ত জরুরি। এটি ডিহাইড্রেশন কমাতে সহায়তা করে, পাশাপাশি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন কিডনি, হার্ট এবং লিভারের কার্যকারিতা ঠিক রাখে। ডেঙ্গু আক্রান্ত রোগীর দেহের ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা এবং পানি শূন্যতা পূরণ করতে আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে ডাবের পানি। এতে সোডিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান রয়েছে যা দেহকে হাইড্রেট ও সতেজ রাখে। ডেঙ্গু জ্বর হলে প্রতিদিন অন্তত 3 থেকে 4 বার করে ডাবের পানি পান করতে পারেন। স্যুপ। চিকেন অথবা সবজির স্যুপ সহজে হজমযোগ্য হয় ডেঙ্গু রোগীদের জন্য একটি আদর্শ খাবার। এটি একটি হালকা, তরল এবং পুষ্টিকর খাবার যা দেহকে সতেজ রাখার পাশাপাশি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। এতে থাকা প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং অন্যান্য খনিজ উপাদান দেহের শক্তি বৃদ্ধি করে এবং সুস্থ করতে সহায়তা করে। তবে স্যুপ তৈরির সময় খুব বেশি তেল অথবা মশলা ব্যবহার থেকে বিরত থাকুন। সহজে হজমযোগ্য খাবার। ডেঙ্গু জ্বরের সময় অরুচি, বমি অথবা কোষ্ঠকাঠিন্যের মতো নানা রকমের পেটের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় সহজে হজমযোগ্য খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে জাউ ভাত, খিচুড়ি, সিদ্ধ ভাত, নরম মাছ, পাতলা ডাল, চিড়া, সুজি অথবা দুধ ও দুগ্ধজাতীয় খাবার যেমন দই, পায়েস, সাবুদানা ইত্যাদি খেতে পারেন। এছাড়াও আলু, গাজর, মিষ্টি কুমড়া, টমেটো, বাঁধাকপি ইত্যাদি সবজিকে সিদ্ধ করে খেতে পারেন। সবজিকে সিদ্ধ করলে এতে থাকা ফাইবার নরম হয়ে যায়, যা পেটের জন্য সহজে হজম উপযোগী হয়ে ওঠে। ফল ও ফলের রস। ডেঙ্গু জ্বরের সময় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। ফলে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ উপাদান আমাদের দেহে পর্যাপ্ত পুষ্টি উপাদান সরবরাহের পাশাপাশি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এ সময় রোগীকে বিভিন্ন ধরনের ফলের রস যেমন লেবু, কমলা, আপেল, বেদানা ইত্যাদি ঘরে তৈরি করে খাওয়াতে পারেন। এছাড়াও কলা ও পাকা পেঁপে রোগীর জন্য অত্যন্ত উপকারী। পেঁপে পাতার রস। ডেঙ্গু জ্বরের চিকিৎসায় পেঁপে পাতার রস একটি প্রাকৃতিক এবং কার্যকরী উপাদান। ডেঙ্গুর একটি অন্যতম বড় সমস্যা হচ্ছে রক্তে প্লাটিলেটের সংখ্যা কমে যাওয়া। পেঁপে পাতার রসে উপস্থিত প্যাপেইন এবং কাইমোপ্যাপেইন নামক এনজাইম প্লাটিলেটের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এ সময় প্রতিদিন 2 থেকে 3 চা চামচ করে পেঁপে পাতার রস খাওয়া যেতে পারে। তবে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এ ছিল ডেঙ্গু আক্রান্ত রোগীর জন্য প্রয়োজনীয় খাবার নিয়ে কথা। তবে মনে রাখবেন, যে কোনো খাবার খাওয়ার আগে চিকিৎসক অথবা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।